তোমরা যারা মনে করো বিয়ে করলে হেভি মজা, মজার সাথে সাথে কিন্তু সাজাও আছে। তো hello everyone, welcome back to my new video. আবারও তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার প্রতিদিনের সকালের যে কাজ সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গুড মর্নিং, আজকে ঘুম থেকে উঠতে উঠতে 10টা বেজে গেছে। আর 10টার সময় চাটা খেয়ে এখন আমি যে কাজটি করি সেটা হচ্ছে মাছ ভিজিয়ে রাখা। তো আজকে আমি অনেক কিছু রান্না করব, যেহেতু আজকে ছিল একটা স্পেশাল দিন আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের। তো এই যে আজকে অনেক কিছু রান্না হবে। তো দেখো প্রথমে আমি বের করে নিয়েছি হচ্ছে মাছ। এটা কালকে আমরা বাজার করে আনছিলাম সেই মাছটাকে। তো মাছটাকে পরিষ্কার করে রাখছিলাম, সেগুলোই বের করলাম। সাথে ছিল মাছের একটা মাথা, সেটাকেও বের করলাম। সব কিছু এখন আমি জল দিয়ে ভিজায় রাখবো। তারপর যে স্পেশাল জিনিস সেটা হচ্ছে খাসির মাংস। আজকে রান্না করা হবে খাসির মাংস, আর আমি নাকি দুর্দান্ত খাসির মাংস রান্না করি। তো যাই হোক, এখানে কিন্তু খাসির মাংসের সাথে চর্বিও নিয়ে আইছিলাম, কারণ চর্বি ছাড়া আমার কাছে মনে হয় <clears throat> মাংস ভালো লাগে না। তো এখানে আমি চর্বি দিয়ে আজকে মাংস রান্না করব। তো তারপর খাসির মাংসর জন্য যা যা লাগবে এখানে পেঁয়াজ, রসুন, ঝাল, আলু সব কিছু একদম সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আগে আমি এগুলোকে সুন্দর করে কেটে কুটে তারপর দেন রান্নায় যাই। আমি সব কিছু গোছায়ে তারপর রান্না করি, আমি কোনো কিছু এলোমেলো করে রান্না করতে পছন্দ করি না। আর যেহেতু আমি একাই, তো আমাকেই সব কিছু করতে হবে, তাই আমি একদমই সব কিছু একবারে ক্লিন করে করার চেষ্টা করি। তো এখানে সব কিছু কাটাকুটা শেষ, এবার হচ্ছে সব ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে মাছগুলো সব একদম বরফ হয়ে গেছে, এবার এটাকে আমি সুন্দর করে আবারও পরিষ্কার করে নেব। তো দেখো এই যে মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘণ্ট ডাল হবে, তারপর হচ্ছে ইলিশ দিয়ে সর্ষে ইলিশ বানাবো, খাসির মাংস রান্না করব, মানে আজকে একটু আইটেম অন্যরকম। তো তোমরা বলতে পারো তোমরা তো সংসারে মাত্র দুইজন, তাহলে এত রান্না কেন? তো আমি আজকে একটু বেশি বেশি রান্না করব, কারণ হচ্ছে আমাদের আজকে একটা স্পেশাল দিন। আর যেহেতু আমি একবারই রান্না করি, তো এটাকে আমি এখন দুপুরে খাবো এবং রাত্রেও খাবো। আর আমি পরিমাণে খুবই কম রান্না করি, যে অনেক আইটেম অনেক থাকে বাট পরিমাণে খুবই কম থাকে, যার জন্য আমাদের দুইজনের হয়ে যায়। আর আজকে খাসির মাংস একটু বেশি করেই রান্না করব, যেহেতু আমরা দুইজন খাসির মাংস খেতে খুব পছন্দ করি। তো তারপর আমি ফার্স্টে এখানে সর্ষে ইলিশ রান্না করব। আর আমি যেভাবে সর্ষে ইলিশ রান্না করি সেটা হচ্ছে কাঁচা ঝাল, পেঁয়াজ, সর্ষে আগে সুন্দর করে আমি এখানে মিক্সিতে আগে এটাকে পেস্ট করে নেব। দেন মাছটাকে হালকা করে ফ্রাই করে নেব। অনেকে কাঁচা মাছে সর্ষে ইলিশ রান্না করে, বাট আমি এখানে মাছটা হালকা ভেজে রাখি, মানে হালকা করে ভাজলে আমার কাছে মনে হয় যে টেস্টটা আরও বেশি হয়, ঠিক আছে? তো এই যে আমার এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার অনেক সুবিধা কি বলবো, দেখো কত সুন্দর করে একদম তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আমার যেহেতু হাতের কাছে সব কিছু আছে, তাই তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়।
আমার কোনো কিছু কষ্ট করা লাগে না। আসলেই কি বলবো, বিয়ে করে আমার সুখই আছে, ঠিক আছে। আমার কষ্ট হয় না কোনো কিছুতেই। জাস্ট একবার রান্না করি, দুইজনের রান্না কোনো ব্যাপার না। তো একবার রান্না করে সারাদিন আমার আর কোনো কাজই থাকে না। তো আমি বিয়ে করে সুখেই আছি। তো যারা সুখে থাকতে চাও তারা তাড়াতাড়ি বিয়ে করে নাও। তো তারপর দেখো এখানে আমি মাছগুলো আগে সবগুলো একসাথে ভাজি করে নেব, মানে মাছের মাথাটাও একসাথে ভাজবো, মানে ভাজির যেসব কাজ আছে সেগুলো আগে আমি শেষ করে নেব। মাছ ভাজি করব, মাথা ভাজি করব, তারপর হচ্ছে মাংসের যে আলুটা সেটাও ভেজে রাখবো একবারে। আর মাংসের আলু খেতে আমি বেশি পছন্দ করি, মাংসের আলু না থাকলে কোনো টেস্টই লাগে না আমার কাছে। আলু তো লাগবেই, তো আমি দুইটা তিনটা আলু একসাথে খেয়ে ফেলি, হ্যাঁ, যার জন্য এখানে আলু একটু বেশি দিই। তো এই যে এখন সব কিছু আমি ভাজি করে নিচ্ছি। আর দেখো মাছটা এমন করে ছিটকাচ্ছে যে দূরে সরে যাচ্ছি। তারপর ভাবছি একটা বেগুনও ভাজি করে নিই, যেহেতু বেগুন মানে সবজিটা একটু ইয়ে হয়ে গেছে, 2-3 দিন আগে আনা, তো ভাবছি এর সাথে একটা বেগুন ভাজি করে রাখলে বেগুনটাও শেষ হয়ে যাবে। তো দেখো আমি এখানে বেগুনটা পিস পিস করে নিচ্ছি। আর দেখো বেগুনে কোনো পোকা নেই, অনেক সুন্দর বেগুনটা, আর অনেক মানে একদম কচকচা জালি। তো এই যে বেগুনটা আমি সুন্দর করে এখানে কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে ভাজি করে নেব। একবারই ভাজি করে বেগুনটা আমি সাইডে রাখবো। তো এখন পালা হচ্ছে সরিষা ইলিশ রান্না করা। আর সরিষা ইলিশ খুবই মজা লাগে আমার কাছে, সব মাংসের থেকে সরিষা ইলিশ বেশি পছন্দ। তো যাই হোক, এই যে আমি সব কিছু ইয়ে করে নিয়েছি। এবার মাছটাকে হালকা করে ফ্রাই করে দেন ওর ভিতর মশলাটা জলের সাথে গুলে দিয়ে দেবো। মশলাটা কিন্তু আমি এখানে ভাজবো না, মশলাটা একদম কাঁচাই থাকবে। এই যে জলের সাথে গুলে এই যে আমি দিয়ে দিলাম এটাকে। এবার কিছুক্ষণ, জাস্ট কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে, বেশি রান্না করা লাগে না ইলিশ মাছের, মানে অল্প একটু রান্না করলেই হয়ে যাবে। তারপর আমি এখানে এখন বানাবো মুড়িঘণ্ট ডাল। তার জন্য এখানে ডাল ভাজি করে এই যে জল দিয়ে সিদ্ধ বসাই দিলাম। তার মধ্যে দেখো আমার সর্ষে ইলিশটার কালারটা কত সুন্দর আসছে। বেগুন ভাজি করা হয়ে গেছে, এইবার আমি ভাতটাও বসাই দেব। দেন তারপরে হচ্ছে ডাল রান্না করে মাংসটাও রান্না করব। আজকে এত পরিমাণে গরম যে রান্না করতে করতে মানে গরমে আমি পুরো শেষ হয়ে যাচ্ছি। তো ভাবলাম এর মাঝে একটা কোল্ড কফি বানাই। তো দেখো সুন্দর করে একটা কোল্ড কফি বানালাম। আর কোল্ড কফিটা খেয়ে যে আমার এত ভালো লাগছিল, একদম মনে হচ্ছিল পুরো ঠান্ডা হয়ে গেছি। তো ভাবলাম যে কফি খেয়ে দেন মাংস রান্না করার সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। বাট দেখো আমার আর ভিডিও করতে মানে মনেই নাই, আমি ভুলে গেছি যে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিও মানে আমি যে লাস্টে তোমাদের রেসিপিগুলো দেখাবো যে আমি কত সুন্দর করে রান্না করছি, দেন আমি সেটাও ভুলে গেছি একদম পুরো, মানে গরমেতে আমার কিছুই মনে নাই। তো এই যে ডালও রান্না করা হয়ে গেছে, সব কিছু রান্না করে দেন আমি সুন্দর করে সিনান টিনান করে খাওয়া দাওয়া করছিলাম, বাট তোমাদের সাথে সেটাকে আর দেখাতে পারলাম না। তো এই যে আমি 1 ঘন্টা আগে মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, তো সেটাই এখন রান্না করব।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে বলবা, আর যদি না ভালো লাগে সেটাও আমাকে জানাবা। যদি না ভালো লাগে তাহলে আমি আর ভিডিও করব না, যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে আরও আরও ভিডিও শেয়ার করব। তো অবশ্যই এটা জানাবা, আর অবশ্যই অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে রাখবা, কারণ ফলো দিলেই আমি চেষ্টা করব তোমাদেরকে ফলো ব্যাক করার। আর অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করি, আর সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি।